কোনো বিবাহে বক্স বাজলে ওই বিবাহে আমি আল আমিন বিন শামসুল হক যাব না, এবং কমিটিকে আপনার বাধ্য করতে হবে ওই বিবাহ অন্য এলাকা থেকেও যেন কোনো হুজুর এসে পড়াইতে না পারে। সে কোত্থেকে পড়াবে? সে নিজে নিজের মেয়ের বিবাহ পড়াবে। এই সমাজে গান বাজনা নিষিদ্ধ করার পরেও যারা গান বাজনা বাজালেন, পিকনিক করলেন, আবার এই সব ভিডিও করে ফেসবুকেও ছাড়লেন, নিজে তো পাপী হইলেন হইলেন, যে গানের আওয়াজ এই এলাকায় যত দূর মানুষ শুনেছে, প্রত্যেকটা মানুষ যত পাপ করেছে, সম্পূর্ণ পাপ এই যুবক যারা গানের আয়োজন করে পিকনিক করেছে, সম্পূর্ণ পাপের দায়ভার তোমাদের কাঁধে নিতে হবে। এবং মনে রাখবেন, এরা যে পিকনিক করে এলাকায় গান বাজাইলো, শুধু যে তাদের পাপ হলো তা নয়, পুরো এলাকার উপরেই গজব আসবে যদি এদেরকে ঠেকাইতে না পারেন। কেন বললাম? আল্লাহ যখন কোনো গজব দেন, এখানে ধরেন আপনারা একশো দেড়শো লোক আছেন, দেড়শো ঘর মুসল্লি, দেড়শো লোক আছেন, কোনো একটা ব্যক্তির জন্য যদি এখানে এখন আল্লাহর গজব আসে, কি মনে করেছেন শুধু ওই পাপির উপরে আসবে? যারা ইমানদার আছেন এখানে তারাও ধ্বংস হয়ে যাবেন। কোনো এলাকায় যদি আল্লাহর গজব আসে, সেখানে আল্লাহ নেককার আর বদকার দেখেন না, পুরো এলাকাটাই ধ্বংস করে দেন। সুতরাং এই গান বাজনা যদি এই সমাজ থেকে বন্ধ করতে না পারেন, শুধু যে তারাই ধ্বংস হবে তারা, পুরো এলাকায় গজব নেমে আসবে। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কিয়ামতের আগে তিনটা পাপের কারণে তিনটা গজব পৃথিবীতে আসবে। যেভাবে তুমি বক্স বাজিয়ে মাটি কাঁপাচ্ছ, রাসূল বলছেন আল্লাহ একইভাবে মাটি কাঁপিয়ে তোমাকে ধ্বংস করবে করবে এবং তোমার চেহারাকে শুকুর আর বানরে পরিণত করে দিবেন। অপেক্ষা করো তুমি। আল্লাহর কোরআন এবং হাদিস যদি সত্য হয়, এই গান বাজানোর কারণে তুমি কুকুর আর শৃগাল, তুমি কুকুর আর বারণে পরিণত হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। সুতরাং গজব আসার আগে সাবধান হতে হবে। নিজের ছেলেকে সাবধান করুন, নিজে বাঁচুন, নিজের সন্তানকে বাঁচান, নিজের আহাল পরিবারকে বাঁচান, গান বাজনা বন্ধ করুন, নইলে গোটা এলাকায় গজব নেমে আসবে, কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, পড়েন আল্লাহুম্মা আমিন। মসজিদ কমিটিকে সজাগ হইতে হবে, যেই বিবাহতে গান বাজবে আমরা ওই বিবাহ পড়াতে যাব না, আমি বিশেষ করে যাব না। এতে যদি ইমামতি চলে যায় যাবে, কোনো বিবাহে বক্স বাজলে ওই বিবাহে আমি আল আমিন বিন শামসুল হক যাব না, এবং কমিটিকে আপনার বাধ্য করতে হবে ওই বিবাহ অন্য এলাকা থেকেও যেন কোনো হুজুর এসে পড়াইতে না পারে। সে কোত্থেকে পড়াবে? সে নিজে নিজের মেয়ের বিবাহ পড়াক, মসজিদ থেকে তাকে বঞ্চিত করে দিতে হবে। কেন করতে হবে? কারণ এটা কাবিরা গুনাহ। আর এটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরাতুল মায়েদা একানব্বই এবং বিরানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই তিনটা আয়াত পড়বেন। শয়তান এগুলোর মাধ্যমে মানুষকে ইউসাদ্দুন আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ, নামাজ এবং আল্লাহর স্মরণ থেকে গাফেল করে রাখে। দেখবেন গান যখন বাজে ওই আশপাশে কোরআন তেলাওয়াত করা যায়, মুখ দিয়ে তাসবিহ তাহলিল আসে। গান এমন একটা জিনিস, ও শুনলে মানুষ ওই গানের তালে তালে অটোমেটিক দুলতে থাকে।
শুধু মানুষ দোলে তা না, এই গানের নাম ডিজে গান। এই গানের তালে তালে ঘরের হাড়ি বাদিল পর্যন্ত নাচে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমাজকে এই অভিশাপ থেকে হেফাজত করুন, পড়েন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।